Porer jayga porer jomin ghor banaiya ami roi, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। porer jayga porer jomin ghor banaiya আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারির ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি থাকি যে তোর মন জুগায়া, আমি থাকি যে তোর মন জুগায়া, দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। porer jayga porer jomin ghor banaiya আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। porer jayga porer jomin ghor banaiya আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনারা জানেন, আসরের পর থেকে আমরা আমাদের কণ্ঠ দিয়ে, রিয়েল কণ্ঠ দিয়ে আপনাদেরকে মুগ্ধ করার চেষ্টা করেছি। তার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাদেরকে ক্ষমার নজরে দেখবেন। তো আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যায়ে শেষ হতে যাচ্ছে। আল্লাহ হাফিজ।